বৃষ্টির সঙ্গে হালকা ঝড়ে মাটি আলগা হয়ে গিয়ে গোড়া সহ উপড়ে পড়ে গেল একটি পুরনো বটগাছ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে মেদিনীপুর শহরের কেরানীতলা এলাকায়। গাছটি পড়ার ফলে ওই এলাকার একটি বিদ্যুতের খুঁটি ভেঙে যায় এবং সেই সঙ্গে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে। গাছ ভেঙে পড়ার ফলে বন্ধ হয়ে যায় পাড়ায় ঢোকার গলির রাস্তা। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে যায়। ফলে ওই এলাকায় বর্তমানে বিদ্যুৎহীন। তবে অনেক পরে সন্ধ্যা নাগাদ পৌরসভার পক্ষ থেকে গাছ কেটে জেসিবি মেশিন দিয়ে গাছ সরানোর কাজ শুরু করে। খবর পেয়ে ছুটে আসে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ওই ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায়। মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা বলেন, ঢিলে ঢালা চলছে পৌরসভার কাজ, নতুন করে কিছু বলার নেই। এটা একটি বিপর্যয়। বিপর্যয় মানেই এমার্জেন্সি। স্বাভাবিকভাবেই এইরকম এমার্জেন্সিতে দ্রুততার সাথে কাজ করা উচিত। যাই হোক, দেরিতে হলেও কাজ শুরু হয়েছে, সেটাই বড় বিষয়। শুনুন পুরো বিষয় নিয়ে মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা তিনি কি জানিয়েছেন।
জানালো। আজকে দুপুরবেলায় চারটের দিকে একটা ঝোড়ো বাতাস ছিল, সঙ্গে বৃষ্টি। অনেক দিনের পুরনো গাছ এই এলাকার, একটা বড় গাছ, অশ্বত্থ গাছ। এটা গাছটা ঝড়ে এবং বৃষ্টিতে চারটে থেকে ভেঙে গেছিলো। তো মেন যেটা সমস্যা হচ্ছে যে গাছটা এত বড় গাছ পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে লাইট পোস্ট ছিল, সেটাও ভেঙে পড়ে গেছে। ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে এসে লাইটের কানেকশন কেটে দিয়ে গেছে। কিন্তু একটা গলির মুখে পুরো গাছটা পড়ে যাওয়ার জন্য গলির ভিতরে একটা স্কুল আছে, একটা হোস্টেল আছে, এবং এই যে বাড়ির লোকেদের যা আসা করে সেটা যে গলি, বাড়ির লোক বেরোতেও পারছে না, এবং হোস্টেলে ছোটো ছোটো ছেলেমেয়েরা থাকে, তারাও বেরিয়ে আসতে পারছে না। তো যাই হোক, আফটার অল জেসিবি ডিজাস্টারের টিমও আসছে, কিছুক্ষণের মধ্যেই কাজটা শেষ হবে। হয়ে গেলে গলিটা ক্লিয়ার করা হবে, কারণ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে রেডি আছে। এই গলিটা ক্লিয়ার হয়ে গেলে, থাম্পোস্টটা সরে গেলে ওরা কানেকশনও দিয়ে দেবে। তো কাজ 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 শুরু হয়েছে।
বলছি দাদা, প্রায় তিন ঘন্টা লেগে গেল পৌরসভার হয়ে
আর আমি এটা নতুন করে কি বলবো, বিষয় হচ্ছে যে সবকিছু ঢিমে তালে হচ্ছে আর কি। তো ডিজাস্টার মানে ইমার্জেন্সি, ইমার্জেন্সিতে সবসময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন প্রত্যেকে সার্ভিস দিতে হয়। তো ফলে এটা সবাইকে মাথায় রাখতে হয় যে ডিজাস্টারের ক্ষেত্রে মানে ইমার্জেন্সি কোনো বিষয় হলে সঙ্গে সঙ্গে কাজ করতে হয়। তাই যাই হোক, আপনার হলে একটাই বিষয়, যা দেরিতে হলেও কাজটা শুরু হয়েছে, এটা বড় বিষয়।
পড়লো গাছটা?
গাছটা আমরা যখন আসি বৃষ্টিটা হচ্ছে, তো বৃষ্টি পরে দেখছি আস্তে আস্তে গোড়া থেকে গাছটা সামনের দিকে ধেপে যাচ্ছে। মানে আমরা বুঝলাম যে এমনি হয়তো বাতাসে হচ্ছে, কিন্তু না, তারপরে পরক্ষণে দেখছি যে গাছটা পড়ে গেছে।
কোনো ক্ষতি?
ক্ষতি মানে একটা স্ক্যান সেন্টারের গাড়ি ছিল ডাক্তারবাবু, সে গাড়িটা একটু সামথিং ক্ষতি হয়েছে। সামনে একটা দোকান ছিল, ফার্নিচার দোকান, সে শিকারিয়াদের, তাদের একটু দেওয়ালে পড়েছে। আর কারেন্টটা যে দুর্গা মন্দিরে স্কুলটা আছে পিছনে, সেই সেই স্কুলের কারেন্টটার উপরে পড়েছে। আমরা পৌরসভায় জানালাম, তো চেয়ারম্যান সাহেব ঘুমিয়ে আছে মনে হয়, ফোনটা তুলে নি। তারপর আমরা পাওয়ার হাউসে বললাম, পাওয়ার হাউস এলো, এসে কারেন্টটা কাটলো। তারপরে আমরা ফরেস্টকে জানাচ্ছি, ফরেস্ট ফোন তুলে নি। এবার ওইটা পরিষ্কার করার জন্য আমরা পৌরসভাকে বলেছি, আবার পৌরসভা না এ তুললে হবে কি করে? কেন বড় গাছ, এটা বড় গাছ আছে।
কি গাছ এটা? বড় গাছ। এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে কেরানীটোলা জজকোর্ট রোড।
আপনার নাম?
আমার নাম শেখ মমতাজ আলী।
কি হয়েছে, কিভাবে পড়লো?
ওই অতিরিক্ত বৃষ্টি ফিষ্টি পড়ছিল, মাটি নরম হয়ে গেল। মেদিনীপুর স্ক্যান সেন্টারের আগে একটি বড় গাছ ছিল, আস্তে আস্তে দেখছি ঘুমিয়ে পড়েছে বড় গাছটি। কারো ক্ষতি হয়নি, একটি গাড়িতে খালি একটু হালকা লেগেছে বাস।
স্ট্রাকচারটা কি ছিল উপরে?
টেকচারটাই কিছু না, টিন পিন ছিল, এর আগে খুলে দিয়েছে পৌরসভা থেকে এসে।
এই জায়গাটার নাম কি?
এটা কেরানীটোলা মেট্রো বাজারের পাশে।
এই গাছটা কত বছর পুরনো?
বেশি বছর নয়, দশ বারো বছরের গাছ।
আপনার নাম?
আমার নাম শেখ তামিজউদ্দিন।
গাছে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ।